এই গণভোটের কোনো আইনগত ভিত্তি নেই। এটি সম্পূর্ণভাবে একটি গোষ্ঠী জনগণের উপর চাপিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েও বেইমানি করলো বিএনপির এমপিরা। আপনারা স্ক্রিনে দেখেন, সংবিধান সংস্কার পরিষদের শপথ নিচ্ছে না বিএনপি, তারপর সংবিধান সংস্কার পরিষদের শপথ নেবে না বিএনপির এমপিরা। বিএনপি না নিলেও সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল 11 দলীয় জোট। দুটি শপথে নিল জামাতের এমপিরা। সংসদ সদস্য ও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ নিলেন জামাতে ইসলামের নবনির্বাচিত সদস্যরা। এরপর দেখেন মারাত্মক কথা, এটা গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের। গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। তো আপনারা জানেন যে তারেক রহমান কিছুদিন আগে বলেছিল, ভোটের কিছুদিন আগে বলেছিল না যে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে, সেই ভিডিওটা আছে, আপনারা সবাই দেখেছেন। তো তাহলে এখন গণভোটের ফল বাতিল চাচ্ছে কেন, আর সংবিধান সংস্কারের শপথ এরা কেন নিল না? জামাতে ইসলামী নিয়েছে, এরা নিল না। এমনকি ভিপি নুরুল হক নূর, সেও এখন দালালি করতেছে, সেও কিন্তু শপথ নেয়নি। তো দর্শক, যদি এইরকমভাবে চলতে থাকে, সংবিধান যদি সংস্কার নাই করা হয়, ওই সংবিধানে যদি থাকে, তাহলে তো এখনো হাসিনা প্রধানমন্ত্রী, এটা তো বৈধ। বা হাসিনাকে যে তাড়িয়ে দেওয়া হয়েছে, এই ভোট হয়েছে, এগুলো কোনোটাই সংবিধান অনুযায়ী হয়নি। সংবিধান তো অবশ্যই সংস্কার দরকার, কিন্তু বিএনপি কেন সংস্কার করতেছে না আমরা এটা বুঝতেছি না। আসলে বিএনপি কি করতে চাচ্ছে? এই মুহূর্তে যদি হাসিনা আসে তাহলে কিন্তু বিএনপি, ডক্টর ইউনূস সহ সবার ফাঁসি হয়ে যাবে এই সংবিধান অনুযায়ী। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আমাদের বড় ভাই ডক্টর ফয়জুল হক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের পরে প্রথম শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং সেই শপথ অনুষ্ঠানে দুটি শপথ নেয়ার কথা। প্রথমটি হচ্ছে জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করবেন, আর একটা হচ্ছে সংস্কার পরিষদের শপথ অনুষ্ঠানে তারা শপথ বাক্য পাঠ করবেন। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই বিজয়ের পরেও তারা বিজয়টাকে মনে হচ্ছে হারিয়ে ফেলছে। তারা এখন দিকবিদিক হয়ে গিয়েছে ক্ষমতার মোহে এবং তারা সেখানে নির্দ্বিধায় জনগণের রায়কে প্রত্যাখ্যান করে, জনগণ যেই গণভোটে রায় দিয়েছে সেই গণভোটের রায়কে প্রত্যাখ্যান করে, জনগণ যে দীর্ঘদিন পর্যন্ত সংস্কার কমিশনে আলোচনা করেছে সেই আলোচনাগুলোকে প্রত্যাখ্যান করে, জুলাই যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের চেতনাকে প্রত্যাখ্যান করে, এতগুলো মানুষ শহীদ হয়েছে, মানুষ মারা গিয়েছে, জীবন দিয়েছে, সবকিছু ওলট পালট হয়ে গিয়েছে, তাদের সবকিছু রক্তের উপরে এসে সম্পূর্ণভাবে তারা বেইমানি করে পল্টিবাজি শুরু করে দিয়েছে আজকের প্রথম দিনে। বাংলাদেশের সাধারণ নাগরিক এই বিষয়টাকে কিভাবে দেখছে আপনারা ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন যে এদেশের জনগণ চেয়েছিল দেশটার একটি সংস্কার, দেশটির একটি সুন্দর ব্যবস্থাপনা। আপনারা শপথ নেবেন, দুটো শপথ নেবেন, একটি আপনি জাতীয় সংসদ সদস্য হিসেবে, আর একটা হচ্ছে সংস্কার পরিষদের সদস্য হিসেবে। বিএনপি স্পষ্ট বলে দিয়েছে সংস্কার পরিষদের সদস্য হিসেবে তাদের কোনো শপথ নেয়ার বৈধতা নাকি নেই, এতটুকু পর্যন্ত নাকি যা এসেছে এটা সংবিধান মোতাবেক, ওইটা নাকি সংবিধানের মধ্যে নেই। তাহলে সংবিধানের কোন জায়গায় লেখা আছে যে আপনারা যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গিয়েছে, এরপরে এই যে দীর্ঘদিন পর্যন্ত সংস্কার আলোচনা করলেন, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য মূলা ঝুলিয়ে রাখলেন, আলোচনার পর আলোচনা, টেবিলের পর টেবিল, কথার পর কথা, বক্তব্যের পর বক্তব্য, হ্যাঁ আপনারা যে বক্তব্যের আবার কি এন্টি বক্তব্য দিয়ে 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 মানুষের সাথে 18 মাস পর্যন্ত প্রতারণা করলেন, এখন বললেন যে সংবিধানে যতটুকু পেরেছি ততটুকু শপথ নিব, আর নিব না। সংবিধানের আপনি আজকের এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ের আজকের এই গণভোটের উপরে ভিত্তি করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। গণভোটের রায়কে যদি আপনি নাই মানেন, তাহলে আপনি গণভোটের পক্ষে কেন বক্তব্য দুই এক জায়গায় দিয়েছেন? যদিও সবাই বলেছে আপনারা গণভোটকে না বলেছেন, কিন্তু ভুলে ভালে হলেও জনাব তারেক রহমান সাহেব তো কোনো এক জায়গায় বলেছিলেন যে গণভোটের হায়ের পক্ষে আমি আছি। যদি আপনি গণভোটের হায়ের পক্ষেই থাকেন, তাহলে জুলাই সনদের ভিত্তিতে যদি আপনাকে সামনের পথে আগাতে হয়, তাহলে তো সেখানে স্পষ্ট বলে দেয়া আছে যে আজকের দুটো বিষয় আপনি শপথ পাঠ করবেন এবং শপথ কে পড়াবে তাও স্পষ্ট বর্ণনা করা আছে। যেই ব্যক্তি আজকের আপনাদেরকে সংসদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করাবেন, ওই একই ব্যক্তি আপনাদেরকে এই সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ বাক্য পাঠ করাবেন। প্রথম আপনাকে সংসদ সদস্য হিসেবে পাঠ করাবেন, দ্বিতীয় আপনাকে সংস্কার পরিষদের সদস্য হিসেবে পাঠ করাবেন। এবং আপনি সংস্কার পরিষদের সদস্য হিসেবে আপনার প্রাথমিক পর্যায়ের যে কাজগুলো রয়েছে আপনারা সে কাজগুলো করে বর্তমান সময়ে আজকের এই সংস্কারগুলোর সব কিছু, সাংবিধানিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, পুলিশের সংস্কার, নির্বাচনের সংস্কার, তত্ত্বাবধায়কের সংস্কার, আমাদের উচ্চকক্ষ নিম্নকক্ষ, সব কিছুর সমাধান করে দিয়ে নতুন পথে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাব। আজকে যেটা করলেন আপনারা শপথ না নিয়ে, সেইটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে বাংলাদেশের জন আকাঙ্ক্ষা যেটা, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এবং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক সেটা আপনারা চান নাই। বাংলাদেশে তাহলে জুলাই চেতনা কে বাস্তবায়ন করবে?
কেন আমার এদেশের হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে? কেন আপনারা তাদের রক্তের উপরে ভিত্তি করে ক্ষমতায় এসে শুধু এমপিত্ব পাওয়ার জন্য কিংবা মন্ত্রিত্ব পাওয়ার জন্যই কি আমাদের আজকের এই নতুন সংসদ? বাংলাদেশ জামাত ইসলামকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। বাংলাদেশের সাধারণ জনগণ, সংস্কারের পক্ষের জনগণ, জুলাই যোদ্ধা, বাংলাদেশের যারা নতুন পরিবর্তন করতে চান সেই পরিবর্তনশীল সকল মানুষ জানায় জামাত ইসলামকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাহসিকতার সাথে আজকের শপথ বাক্য পাঠ করলেন দুটো জায়গায়। একটি করেছেন জাতীয় সংসদ সদস্য হিসাবে, আরেকটি হচ্ছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে। যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্যরা জনাব তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করে সালাউদ্দিন সাহেব বিবৃতি দিয়েছেন যে বিএনপি সংস্কার পরিষদের সদস্য হিসাবে তারা কোনো শপথ বাক্য পাঠ করবেন না, তখন বাংলাদেশকে শ্রদ্ধা করে, বাংলাদেশকে ওন করে, জাতির সমস্যা বিবেচনায় নিয়ে, বাংলাদেশের মানুষের সাথে হাত মিলিয়ে বর্তমান যে গণভোট হয়েছে, গণভোটের পক্ষে দাঁড়িয়ে বাংলাদেশ জামাত ইসলামীর সদস্যরা সেখানে দৃঢ় চিত্তে তারা সংবিধান সংস্কারের এই যে শপথ বাক্য, সেখানে তারা সদস্য হিসেবে শপথ বাক্য পাঠ করলেন। এর মাধ্যমে প্রমাণিত হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্যরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতন্ত্র প্রহরী হিসাবে ভূমিকা পালন করবে। পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোকেরা সংবিধান সংস্কার, বাংলাদেশের পরিবর্তনের জন্য যে সকল বিষয়ের উপরে বিশেষ করে পর্যালোচনা হয়েছে, আলোচনা হয়েছে, সংস্কার কমিশনে মন্তব্য হয়েছে, বক্তব্য হয়েছে, লিখিত যে বিষয়গুলো সিদ্ধান্ত হয়েছে তার উপরে অবিচল আস্থা, বিশ্বাস এবং সমর্থন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিয়েছে। আজকের এই শপথ বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে মেরুকরণ সৃষ্টি করতে সুযোগ করে দিয়েছে এবং প্রমাণ করে দিয়েছে যে জামাত ইসলামী তারা যে কোনো মূল্যে আজকের এই বাংলাদেশের গণমানুষের দলে রূপান্তরিত হয়েছে এবং জামাত কাউকে ভয় পায় না। আজকের উচিত ছিল সংসদে সর্বাগ্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদের দাঁড়িয়ে তারপরে এই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেয়ার। যেই সাংবিধানিক আলোকে, যেই আইনের ভিত্তিতে প্রধান নির্বাচন কমিশনারের হাত থেকে আপনি সংসদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করলেন, সেই আইনের ভিত্তিতেই কিন্তু আজকের এই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও আপনি তার হাত থেকেই শপথ নেয়ার কথা। কিন্তু জনাব সালাউদ্দিন সাহেব ইনিয়ে বিনিয়ে কিনিয়ে সেখান থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, আইনের ফাঁক ফোকর দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু জনগণ কিন্তু আইনটি ইতিমধ্যেই দেখে ফেলেছে। আইন শুধুমাত্র সংসদ সদস্য হওয়ার জন্য প্রযোজ্য, এর বাহিরে হবে না, এটা কোনোভাবেই বাঞ্ছনীয় নয়, গ্রহণীয় নয়। প্রিয় বন্ধুরা আমার, আজকের সে কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিহাসের পাতায় নতুন করে নাম লিখিয়েছে, জনগণের হৃদয়ে নাম লিখিয়েছে। তারা যে কমিটমেন্ট নির্বাচনের আগে দিয়েছে, সেই নির্বাচনের পরেও সেই কমিটমেন্টের সূচনাটাই প্রথম বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের হাত ধরে শুরু হয়েছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সকল সদস্যরা সেখানে দৃঢ় কণ্ঠে দুটো শপথ পাঠ করেছেন এবং সেই শপথ পাঠের মাধ্যমে তারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এগিয়ে নিয়ে যেতে চায়। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক নির্বাচিত সকল সদস্যদেরকে এবং আমাদের সাথে যারা আজকের সংহতি প্রকাশ করে 11 দলীয় ঐক্যের যে সকল মানুষরা দুটি শপথ বাক্যের সাথে ঐক্যমত পোষণ করেছেন, আপনাদের সকলের প্রতি শুভকামনা। বাংলাদেশ এগিয়ে যাবে। এখন এই বাংলাদেশে সংবিধান সংস্কার পরিষদের শুধুমাত্র সদস্য তারাই রয়ে গেলেন যারা দেশপ্রেমিক, যারা দেশের জন্য লড়াই করেছেন, যারা দেশকে স্বাধীন করেছেন, যারা 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, তারাই কিন্তু এই সংস্কারের সাথে রয়েছেন। আর যারা বাংলাদেশকে পিছনে নিয়ে যেতে চায়, তারা কিন্তু আবারও পুরাতন রাজনীতিতে ফিরে যেতে চায়। বিধায় সংবিধান সংস্কার পরিষদে সিগনেচার করতে ভয় পেয়েছেন এবং তারা এখন পর্যন্ত সেই শপথ নেননি। আমি বিশ্বাস করি তারাও অতি দ্রুত এই শপথ বাক্য পাঠ করে জাতির প্রত্যাশা পূরণে ভূমিকা পালন করবেন, না হয় জনগণের হৃদয় থেকে আস্থা করে নিক্ষিপ্ত হতে সময় বেশি লাগবে না। সম্মানিত দেশবাসী, আমাদের বাংলাদেশের পথ চলা হোক শুভ। নতুন নেতৃত্ব বাংলাদেশকে বিনির্মাণ করুক একটি আদর্শবাদী, সুন্দর, বস্তুনিষ্ঠ দেশে, যেখানে সকল ধর্ম পেশার মানুষরা ঐক্যমতের ভিত্তিতে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।
দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ভিডিওর সহ পুরো ভিডিওটা দেখলেন। তো বিএনপির এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।